তুমি কি জানো প্রতিদিন 8 মিলিয়ন কোটি টন প্লাস্টিক জলে ফেলা হচ্ছে? যে জল একদিন আমাদের প্রাণ বাঁচাতো তাই আজ আমাদের মৃত্যুর কারণ। হ্যালো স্টুডেন্ট, চলে এসেছে একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের সাথে আলোচনার বিষয় ক্লাস 12-এর সেমিস্টার 4-এর জল দূষণ। আজকে আমরা এই টপিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, অবশ্যই আমি সেই কনফিউশন তোমাদের কমানোর চেষ্টা করব। জল দূষণ করতে গেলে প্রথমেই আমাদের জানতে হবে জল দূষণ কাকে বলে। জল দূষণ হলো জলের মধ্যে কোনো অবাঞ্ছিত পদার্থ মিশে জলের ভৌত, রাসায়নিক এবং জৈব বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটায় এবং যা প্রাণী, মানুষ, জীবকুল, উদ্ভিদকুল, সমগ্র সমাজের পক্ষে, সমগ্র প্রাণী জগতের কাছে, সমগ্র জীব জগতের কাছে তথা পরিবেশের কাছে যখন সেটা হানিকর পরিস্থিতির সৃষ্টি করে এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি করে তখন তাকে বলা হয় জল দূষণ। এই বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন সময় জল দূষণের বিভিন্ন সংজ্ঞা দিয়েছে। তাহলে আমরা তার মধ্যে থেকে একজন বিজ্ঞানী মনি বাসকম তার এনভায়রনমেন্টাল পলিউশন গ্রন্থে কি জল দূষণের সংজ্ঞা দিয়েছে, চলো আমরা দেখে নিই।
মণিবাসকম তার এনভায়রনমেন্টাল পলিউশন নামক গ্রন্থে বলেছেন যে জলের বৈশিষ্ট্য এবং তার গুণগত মানের কুফলদায়ী পরিবর্তনকেই জল দূষণ বলা হয়।
এবার আমাদের জানতে হবে জল দূষণের কারণ কি। বিভিন্ন সময় কলকারখানার বর্জ্য জল, বিভিন্ন কৃষি জমি থেকে রাসায়নিক সার মিশ্রিত জল বৃষ্টির সঙ্গে বাহিত হয়ে বা গৃহস্থলীর বর্জ্য জল, এছাড়া সমুদ্রে ভাসমান তেল, বিভিন্ন সময় বিভিন্নভাবে জল দূষণের সৃষ্টি হয়। চলো কারণগুলো আমরা একটা স্লাইডের মাধ্যমে আলোচনা করে নিই।
জল দূষণের কারণ: শিল্প বর্জ্য, কলকারখানার থেকে নির্গত রাসায়নিক পদার্থ, ধাতু, তেল ইত্যাদি নদী, নালা, পুকুরে মিশে জল দূষণ করে। দ্বিতীয় হলো গৃহস্থলীর বর্জ্য, ঘরের নোংরা জল, সাবান, ডিটারজেন্ট, টয়লেটের বর্জ্য সরাসরি জলাশয়ে পড়লে জল নষ্ট হয়। এছাড়াও রয়েছে কীটনাশক ও সার। পরবর্তী পয়েন্ট, কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক বৃষ্টির জলের সঙ্গে ভেসে নদী ও পুকুরে মিশে যায়। ফোর্থ হলো তেল দূষণ, জাহাজ, নৌকা বা তেলবাহী ট্যাঙ্কার থেকে তেল ছড়িয়ে জলকে দূষিত করে। রাসায়নিক পদার্থ যেমন প্লাস্টিক, পেইন্ট, ফার্মাসিউটিক্যাল বর্জ্য জলাশয়ে পড়ে জলের মান নষ্ট হয়। পরবর্তী পয়েন্ট, ধর্মীয় ও সামাজিক কার্যকলাপ। পূজা বা মেলা শেষে ফুল, প্রতিমা, কাপড় ইত্যাদি নদীতে ফেলা হয়, যা জল দূষণ ঘটায়। পরবর্তী পয়েন্ট, মৃতদেহ ফেলা। নদীতে মৃতদেহ বা পশুর মৃতদেহ ফেলা এক বড় জল দূষণের কারণ। পরবর্তী পয়েন্ট হলো অম্লবৃষ্টি। বায়ু দূষণের ফলে সৃষ্ট অম্লবৃষ্টি জলাশয়ের পিএইচ এর মান কমিয়ে দেয়, ফলে জল দূষিত হয়।
এবার আমাদের জানতে হবে জল দূষণের উৎসগুলোকে আমরা মূলত দুটো ভাগ করতে পারি, একটা পয়েন্ট সোর্স আর একটা non point source. Point source হলো প্রত্যক্ষ উৎস, যেখান থেকে জল দূষণের জল কোথা থেকে দূষিত হচ্ছে সেটাকে সরাসরি চিহ্নিত করতে পারে, সেটাকে বলে পয়েন্ট সোর্স, যেমন কলকারখানা, নর্দমা ইত্যাদির বর্জ্য জল। আর এছাড়া নন পয়েন্ট সোর্স কাকে বলি? নন পয়েন্ট সোর্স হলো যেখান থেকে জল দূষিত হচ্ছে সেটাকে আমরা সরাসরিভাবে চিহ্নিত করতে পারি না, যেমন রাস্তাঘাটের নোংরা জল, চাষের জমির জল, এগুলো হলো নন পয়েন্ট অফ সোর্সের উদাহরণ। এবার আমাদের জানতে হবে জল দূষণ কয় ধরনের ও কী কী। চলো আমরা স্লাইডের মাধ্যমে জেনে নিই জল দূষণ কয় ধরনের এবং কী কী।
জল দূষণ প্রধানত পাঁচ ধরনের, যেমন ভৌম জল দূষণ, নদীর জল দূষণ, হ্রদের জল দূষণ, সমুদ্রের জল দূষণ আর লাস্ট হলো জলাশয়ের জল দূষণ।
এবার আমাদের জেনে নিতে হবে জল দূষণের প্রভাবগুলো কী কী। জল দূষণের প্রভাবে যেমন মানবদেহে জন্ডিস, কলেরা, টাইফয়েড বিভিন্ন রোগের সৃষ্টি হয়, তেমনি মাটিতে বসবাসকারী বিভিন্ন ব্যাকটেরিয়া, অণুজীবী এদের মৃত্যু ঘটে। এছাড়া সমুদ্রের জল দূষণের ফলে সমুদ্রে বসবাসকারী উদ্ভিদ, প্রাণী তথা সমগ্র সামুদ্রিক জীবকুলের মৃত্যু ঘটতে পারে। চলো তাই আমরা দেখে নিই স্লাইডের মাধ্যমে প্রথমে মানবদেহে জল দূষণের প্রভাব, পরে মাটিতে জল দূষণের প্রভাব এবং লাস্টে দেখব আমরা সমুদ্রের জল দূষণের প্রভাব কী কী।
মানবদেহে জল দূষণের প্রভাব: জলবাহিত রোগের সৃষ্টি, যেমন দূষিত জলে জীবাণু থাকার কারণে কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, আমাশা ইত্যাদি রোগ হয়। পরবর্তী পয়েন্ট, স্নায়ুতন্ত্রের ক্ষতি হয়। ভারী ধাতু যেমন সীসা, পারদ, আর্সেনিক প্রভৃতি মিশ্রিত জল স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের ক্ষতি করে। ত্বকের ক্ষতি হয়। দূষিত জলে স্নান করলে চুলকানি বা ফুসকুড়ি এবং বিভিন্ন ত্বকের সমস্যার সৃষ্টি হয়। অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়, যেমন বিষাক্ত রাসায়নিক পদার্থ লিভার, কিডনি ও হৃদযন্ত্রের ওপর মারাত্মক প্রভাব পড়ে। মাটির ওপর জল দূষণের প্রভাব: মাটির উর্বরতা হ্রাস করে। দূষিত জলে থাকা রাসায়নিক ও বর্জ্য পদার্থ মাটির প্রাকৃতিক গুণ নষ্ট করে, ফলে ফসলের ফলন কমে যায়। পরবর্তী পয়েন্ট, বিষাক্ত পদার্থ জমা। আর্সেনিক, সীসা, পারদের মতো ভারী ধাতু মাটিতে জমে গাছপালার বৃদ্ধিতে বাধা দেয়। উদ্ভিদের ক্ষতি: দূষিত জল দিয়ে সেচ করলে গাছের পাতা হলুদ হয়ে যায়, পচে যায় ও গাছ মরে যায়। জীবাণু ও ক্ষুদ্র জীবদের মৃত্যু হয়। ভূগর্ভস্থ জলের দূষণ সৃষ্টি হয়। সামুদ্রিক পরিবেশের ওপর জল দূষণের প্রভাব: প্রবাল প্রাচীরের ক্ষতি হয়, যেমন অম্লবৃষ্টি ও রাসায়নিক পদার্থ প্রবাল প্রাচীরকে ধ্বংস করে দেয়। জলজ শৈবালের বৃদ্ধি হয়। দূষিত জলে থাকা নাইট্রেট, ফসফেট শৈবালের অস্বাভাবিক বৃদ্ধি ঘটায়, একে ইউট্রোফিকেশন বলে। এতে জলের মান খারাপ হয়। পরবর্তী পয়েন্ট রয়েছে প্লাস্টিক দূষণ। প্লাস্টিক সামুদ্রিক প্রাণীরা খাবার ভেবে খেয়ে ফেলে, ফলে তাদের দেহে বাধা সৃষ্টি হয় এবং মৃত্যু ঘটে। সামুদ্রিক প্রাণীদের মৃত্যু, তেল, রাসায়নিক পদার্থ এবং প্লাস্টিক সামুদ্রিক প্রাণীদের শ্বাস নিতে বাধা দেয়, ফলে বহু মাছ ও প্রাণী মারা যায়। জলে অক্সিজেনের ঘাটতি। দূষিত পদার্থ মিশে গেলে জলে দ্রবীভূত অক্সিজেন কমে যায়, ফলে জলজ প্রাণীরা শ্বাস নিতে পারে না।
তাহলে তোমরা আশা করি বুঝতেই পারছো যে জল একদিন আমাদের প্রাণ বাঁচালো, তাই আজ আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই জল দূষণ নিয়ন্ত্রণের জন্য কিছু গৃহীত পদক্ষেপ গ্রহণ করা দরকার। চলো জল দূষণ কীভাবে নিয়ন্ত্রণ করা যায় তা আমরা একটা স্লাইডের মাধ্যমে দেখে নিই, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লেগেছে।
জল দূষণ নিয়ন্ত্রণের উপায়। শিল্প বর্জ্য শোধন। কলকারখানা থেকে নির্গত বর্জ্য জল নদী বা পুকুরে ফেলার আগে শোধনাগারে পরিশোধন করে ফেলা উচিত। গৃহস্থলীর বর্জ্য ব্যবস্থাপনা। ঘরে টয়লেট এবং ডিটারজেন্ট ও রান্নাঘরের নোংরা জল সরাসরি জলাশয়ে যাতে না মেশে তা লক্ষ্য রাখতে হবে। পরবর্তী পয়েন্ট রয়েছে রাসায়নিক সার ও কীটনাশকের সীমিত ব্যবহার। কৃষিক্ষেত্রে জৈব সার ও বায়োপেস্টিসাইড ব্যবহার করা উচিত। ধর্মীয় ও সামাজিক বর্জ্য নিয়ন্ত্রণ। পুজোর ফুল, প্রতিমা ও অন্যান্য সামগ্রী নদীতে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলার ব্যবস্থা করতে হবে। পরবর্তী পয়েন্ট পরিষ্কার পানীয় জল সরবরাহ। প্রতিটি অঞ্চলে নিরাপদ পানীয় জল সরবরাহ ও নিয়মিত পরীক্ষা করা উচিত। পরবর্তী পয়েন্ট জনসচেতনতা বৃদ্ধি। বিদ্যালয়, গণমাধ্যম ও সামাজিক সংগঠনের মাধ্যমে মানুষকে জল সংরক্ষণ ও জল দূষণ প্রতিরোধে সচেতন করা। পরবর্তী পয়েন্ট রয়েছে বৃক্ষরোপণ এবং জলাশয় রক্ষা করা। বৃক্ষরোপণের মাধ্যমে মাটি ও জলাশয়কে রক্ষা করা যায়, কারণ বৃক্ষরোপণের ফলে মাটি তার গ্রথন শক্ত হয়, ফলে সেই মাটি আলগা হয়ে বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে জলাশয়ে চলে যায় না, ফলে জল দূষণ রোধ করা যায়। জল দূষণ নিয়ন্ত্রণের নীতিসমূহ। জল প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন 1974। এই আইন অনুযায়ী জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য রাজ্য ও কেন্দ্র সরকারের সহযোগিতায় পলিউশন কন্ট্রোল বোর্ড গঠিত হয়েছে। পরবর্তী পয়েন্ট রয়েছে পরিবেশ সুরক্ষা আইন 1986। পরিবেশের সব দিক, বিশেষ করে জল ও বায়ু দূষণ রোধে একটি সার্বজনীন আইন এটি। পরবর্তী পয়েন্ট রয়েছে গঙ্গা অ্যাকশন প্ল্যান। গঙ্গার জল দূষণ কমানোর জন্য 1985 সালে শুরু হয়েছিল। জাতীয় জল নীতি, ন্যাশনাল ওয়াটার পলিসি, দেশে জল সম্পদের সঠিক ব্যবহার ও সংরক্ষণের জন্য এই নীতি প্রণীত হয়েছে। নমামি গঙ্গে প্রোগ্রাম বা প্রকল্প। গঙ্গা নদীকে দূষণমুক্ত ও জীববৈচিত্র্যময় রাখতে কেন্দ্র সরকার কর্তৃক পরিচালিত প্রকল্প এটি।